আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেক দিন বৃষ্টি হওয়ার কারণে বাইরে বের হতে পারিনি। আজকে একটু রোদ হচ্ছে, ভাবলাম একটু মার্কেট থেকে ঘুরে আসি। বৃষ্টি হলে তো আর বাচ্চাদের নিয়ে যেতে পারবো না। এখানে এসে আবার কি অবস্থা হলো দেখেন, একটাও গাড়ি নাই রাস্তার। আমার ছেলে মেয়ে আবার রাস্তার মধ্যেই খেলা শুরু করে দিছে। ছেলে কুলোর থেকে নামাবো না বলে জুতাও পরা দেয়নি। আমাদের মতো গরিবের তো এই অবস্থাই হয়, রাস্তায় দাঁড়া থাকা দাঁড়া থাকা অনেক পরে গাড়ি পাওয়া যায়। তো যাই হোক, গরিবের কষ্টের কথা শোনা আর লাভ নাই। দাঁড়া থাকা দাঁড়া থাকা অনেক পরে একটা ভ্যান গাড়ি পেলাম। কি আর করমু, কি আর করার আছে। অবশেষে ওই ভ্যান গাড়িতে উঠাই রওনা দিলাম। যাওয়া তো লাগবে, রাস্তার গরমের ভিতর তো আর দাঁড়ায় থাকা যাবে না। ভিডিওটি দেখতে থাকেন কি মার্কেট করলাম আজকে। রাস্তার মধ্যে আবার আমার ছেলে মেয়ে ঘোড়া দেখতে পাইছে। গাড়ির থাকাই চিল্লাচিল্লি করা শুরু করে দিছে, ঘোড়ার কাছে যাব, ঘোড়ার কাছে যাব। মনে হচ্ছে ঘোড়াওয়ালা আমাকে কুটুম লাগে। কোনো রকমে তো কাটাইয়া মার্কেটে আসলাম। তারপরে দেখেন
চা নাই, এটি আছে। Side bag.
জিনিসগুলো সুন্দর আছে।
এক সেট করে তো কাপড় ধরবে এগুলা। এগুলা ব্যাগ এখন যেটি সেটি চলে, সবাই লাগে এগুলা। পছন্দ হয়নি অন্য কালার।
পছন্দ হয়েছে না তাই কর। এই খোলা দিয়ে কালো কালার নাই দেখি।
অবশেষে আজকের মার্কেটিং শেষ হলো, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
কোন দিকে তাকায় কয়? তোমার নানির বোরখা, দুইটা থ্রি পিস। শরম পাচ্ছেন?